আসসালামু ওয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে আপনার সামনে হাজির হলাম। এই ড্রেসটা হচ্ছে 4 পিসের সেট। তো এটা চারটা কালারই আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এক পিস এক পিস করে আপনাদেরকে আজকে খুলে দেখাই। তো দেখাও এক পিস করে আজকে এক একটা করে ডিজাইন থাকবে একটা, সরি কালার থাকবে হচ্ছে চারটা। তো দেখেন এটা হচ্ছে জর্জের ওপরে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার। যারা এই জরি কাজের ওপরে যে ড্রেস চান দিল্লি বুটিক্সে, তারা এই ড্রেসগুলো নিয়ে পড়তে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন এটার ভেতরে কত সুন্দর সিকোয়েন্সের কাজ, জরি কাজের ভেতরে আবার সুতোর কাজের কম্বিনেশন দেওয়া রয়েছে। এই যে দেখেন এটার যে প্যানেলটা রয়েছে নিচের, খুব সুন্দর, খুব চমৎকার। এই যে দেখেন জরি কাজের উপরে থাকবে এটা, সফট জর্জেট যেটা বলে দিল্লি বুটিক্সের, সেই জর্জের উপরে। এটা যেহেতু ইন্ডিয়ান দিল্লি বুটিক্স টাইপের, সেই ক্ষেত্রে এটা দিল্লি বুটিক্সের সেম এই টাইপের কিছু ড্রেস রয়েছে। সেগুলো হচ্ছে আপনার বিপুলের ওই টাইপের মতো এই ড্রেসটাও। তো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের ভেতরে নিচে যে প্যান্টটা মানে পাইটটা থাকবে প্যান্টের দুই সাইডে, তো সেই পাইটের ভেতরে এই কাজটা করা রয়েছে। দেখেন খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না। বডিটা যেহেতু গর্জিয়াস কাজ করা, সেই জন্য ওড়নাটা সিম্পলই হয়, এটাই স্বাভাবিক। কারণ দুইটাই যদি গর্জিয়াস কাজ করা হয় সেই ক্ষেত্রে ড্রেসটা সুন্দর দেখা যায় না, বা একটা মানুষ পরলে তখন সেটা সুন্দরও হয় না। তো আরেকটা কালার খুলে দেখাও আপনাদেরকে, আমরা দু একটা কালার খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই চমৎকার এই ড্রেসগুলো। আপনারা চাইলে আমাদের থেকে এক দুই পিস করে নিতে পারবেন। আবার যদি চান আপনারা পাইকারি নিতে, সেক্ষেত্রে অবশ্যই আপনার সেট বাই সেট নিতে পারবেন। প্রতিটারই সেট রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে সেট অনুযায়ী নিতে পারবেন। যারা বিক্রির জন্য নেবেন পাইকারি, তাদের অবশ্যই সেট নিতে হবে। আর যারা ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন এক দুই পিস করে, তারা আপনারা এক দুই পিস করে সেক্ষেত্রে নিতে পারবেন। তো দেখেন এটাও খুব সুন্দর, এই কালারটাও খুব চমৎকার, গলার কাজটা দেখেন খুবই সুন্দর। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের ড্রেস। এই যেটা সালোয়ারটাও, সালোয়ার নিচেও প্যানেল করা রয়েছে, এটা ওড়নাটা। এগুলো সব ঈদ কালেকশনের নতুন ড্রেস, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে দেখেন খুবই চমৎকার আর খুবই সুন্দর। অনেক দেখেন আপনারা, এটা ওড়নাটা কাট অফ করা থাকবে। হ্যাঁ, বাকি আরেকটা কালার আমরা জাস্ট খুলে দেখাবো আপনাদেরকে। তো দেখেন এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। আমাদের মূলত আমাদের শপে সব ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের আইটেম রয়েছে, আরও সামনে আসবে যেহেতু ঈদ আসতেছে। আর যেহেতু আমাদের সুপার হোলসেল, সেই ক্ষেত্রে আমাদের ড্রেসটা আগে আসবে, কারণ আমাদেরটা আগে আসার ফলে আপনারা আমাদের থেকে নিয়ে সেল করার জন্য নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, হাতাটা দেখাও সাইডের। আমরা যেহেতু হাতাটা দেখাতে মনে নাই, আমি হাতারে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতার ভেতরেও কাজ করা থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে জরি কাজের। এই যে দেখেন খুব সুন্দর। যারা পার্টি ওয়্যার ড্রেস খুঁজতেছেন, আর ঈদের সময় সবাই নতুন কালেকশনের ড্রেসগুলো পরে থাকে। তো এটা সালোয়ারটা দেখাও, এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারেও হচ্ছে কাজ করা রয়েছে, প্রতিটা সালোয়ারই কাজ করা। এটা ওড়নাটা দেখো, এই যেটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, লং একটা ওড়না। আপনারা চাইলে আমার থেকে এক দুই পিস করে নিতে পারবেন, অথবা যদি চান আপনারা পাইকারি নিতে, সেক্ষেত্রে আপনারা পাইকারি নিতে পারবেন। আর এটার প্রাইসটা দেওয়া থাকবে হচ্ছে মাত্র 3250 টাকা। 3250 টাকা আপনারা এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। তো এছাড়াও যারা পাইকারি নেবেন, এই যে দেখেন আমাদের কাছে বান্ডিল করা রয়েছে, তো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ।